দর্শক, এই গাভীটা বিক্রি হয়ে গেল 1,45,000 দিয়ে ধাপের হাট থেকে। শাহীওয়াল গাভী 1,45,000। দর্শক, এখানে চাচার কাছে সুন্দর একটা গাভী দেখতেছি। এটা জার্সির একটু সম্ভবত ক্রস আছে, এই যে জার্সির একটু ক্রস আছে, সুন্দর একটা গাভী। এই যে কেমন কি দাম চাই একটু জানানোর চেষ্টা করব। জার্সি গাভী। আসসালামু আলাইকুম চাচা, এটা জার্সির ক্রস আছে না? কয় মাস চলে? 9 মাস। কয় দাঁতের গাভী? কয় দাঁত? 2 দাঁত। প্রথমবার বাচ্চা দেবে নাকি? দাম কত চাচ্ছেন? 35,000। আজকে বাজারে কিরকম দাম দিচ্ছে? 5, দশ, একটু 10 ভেঙে দাম হয়েছে, 5,000 দাম পাইছে। এই যে জার্সি একটু ক্রস আছে, দেশির সাথে জার্সির ক্রস। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার, বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার। আজকে এই হাট থেকে আপনাদের কিছু গাভীর দাম দর জানাবো। দেশি শাহিওয়াল এ ধরনের গাভীর তথ্য দেওয়ার চেষ্টা করে। এটা দাম দর দিচ্ছে, যে ভাই দাম দিচ্ছে, দাম দর চলতেছে, কত কি বলে একটু জানানোর চেষ্টা করব। এই যে
তলা কি কম আছে গরু?
ভাই বলতেছে 20-এর গরু,
এই গরু লবা না কোন গরু লবা?
এই দাম দর চলতেছে, একটু জানানোর চেষ্টা করব কত কি বলে। এই
পাশের পাটি আছে রে, সব আছে।
ভাই দাম দিল। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ভাই ভালো।
কয় দাঁত এটা? 2 দাঁত। দর্শক, কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 110-15 চাওয়া,
10-15। কত কি বলে?
5 পর্যন্ত বলি।
5,000। দর্শক, 5 পর্যন্ত দাম হয়েছে। এই যে গাভীটা চমৎকার একটা গাভী, এই যে সুন্দর আছে, 5,000। এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি, এই যে গাভীটা দেখতেছি, কেমন কি দাম চাই এটা জানার চেষ্টা করব। মোটামুটি এই পাশে দেশি এবং ক্রস ব্রিডের গাভী আছে, এই পাশেও আমদানি হয় প্রচুর। এই পাশ থেকেও দুই একটা গাভীর তথ্য দেবো। এই গাভীটার একটু দামটা জানার চেষ্টা করি ভাইয়ের কাছ থেকে, কেমন দাম চাই। ভাইজান এটা কয় দাঁত? জোয়ান হয়ে গেছে। কয় মাস চলে?
9 মাস।
9 মাস। দাম কত চাচ্ছে?
25 ভাই।
25। কত কি বলে বাজারে আজকে?
5 কোন তো কয়।
5,000। দর্শক 25,000 চাওয়া হচ্ছে, 5,000 পর্যন্ত দাম হয়েছে। দেশি জাতের গাভী 5,000। 5,000-এ এটা দাম দর চলতেছে যে ভাই, এটাও দেখতেছে, বিক্রি হয়ে যাবে সম্ভবত। আচ্ছা দিয়ে দিন,
লাভ
হয়ে গেল সম্ভবত।
আচ্ছা
টানাটানি চলতেছে, বিক্রি হয়ে যাবে সম্ভবত। একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভাইয়ের কাছে কত কত দিলেন?
80,000 বলো স্যার, 85।
85 আর 80। দর্শক 80 আর 85, 6 দাঁতের গাভী আছে। 80 আর 85, 5,000 এখনো ইয়া হয়ে আছে, 80 85 দাম দর হচ্ছে। এদের এগুলা দেশি গাভী মোটামুটি। এই যে এই পাশে এগুলা ক্রস। এই যে এই পাশ থেকে দুই একটা গাভীর একটু আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। এই যে এটা দাম দর হচ্ছে ক্রসের গাভী। ভাইজান কত কত বলছেন? দর্শক এই যে ভাই দেখতেছে ক্রসের গাভী, দেখা দেখি চলতেছে। এই যে এই পাশে এগুলা ক্রস সব। দর্শক এই পাশে সব ক্রসের গাভীগুলো আমদানি হয়। এই যে এ পাশেও মোটামুটি প্রচুর আমদানি হয় ক্রস এবং শাহিওয়াল দেশি। এটা বিক্রি হয়ে গেল, এটা বিক্রি হলো, বিক্রি হলো।
আর
দর্শক কত হলো এটা?
এক টাকাও দাম নেই, এক টাকা দাম নেই।
দর্শক এরা সম্ভবত বিক্রি হয়ে গেল। এই যে এই পাশেও মোটামুটি প্রচুর গাভী আছে। এই যে ভাইয়ের কাছে একটা ক্রসের গাভী দেখতেছি। এই যে ক্রসের গাভীগুলা কেমন কি দাম দর, একটু কম দামে পাওয়া যায় এই গাভীগুলা। দেখা দেখি চলতেছে। এই যে এই পাশে সব ক্রস দর্শক, এগুলা সব মাঝারি সাইজের ক্রসের গাভী। এদের দাম দর চলতেছে, দেখা দেখি চলতেছে। এদের দাম দর হচ্ছে, এদের ভাই দাম দিচ্ছে। দাম বলছেন কত? কত বললে?
10,000 বলছি।
10,000। দর্শক 10,000 দাম দিচ্ছে উনি। এদের গাভীটা 10,000। দর্শক দু একটা ফ্রিজিয়ান গাভীর একটু তথ্য দেই আপনাদের। এগুলোর দাম দর হচ্ছে গাভীগুলা 200 ভেঙে।
200 ভাঙা কয়বা?
দর্শক দেখেন সুন্দর একটা গাভী, 200 ভেঙে দাম হচ্ছে, একেবারে চমৎকার গাভী
কি করব বা? আরে গরু নাকি রে? হ্যাঁ হ্যাঁ, দেখেন গাভিন দেখেন।
200। এই যে গাভীটা
তলা এত তলা হবে, তলা হবে।
দর্শক দাম দর হচ্ছে। যে চাচা গাভীগুলা, চাচার কাছে মোটামুটি অনেকগুলা গাভী নিয়ে আসে, যে এগুলা সবগুলাই ওনার গাভী, দেখা দেখি চলতেছে। এই যে গাভীগুলা, এই পাশেও এই যে ফ্রিজিয়ান গাভীগুলা প্রচুর পরিমাণে আমদানি হয়। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।